নমস্কার। আগের ক্লাসে সমুদ্র তরঙ্গ কাকে বলে এবং সমুদ্র তরঙ্গের বিভিন্ন ভাগগুলো এবং উপকূল কাকে বলে, উত্থিত উপকূল কাকে বলে, নিমজ্জিত উপকূল কাকে বলে, এগুলো পড়িয়েছিলাম। আজকে সমুদ্র তরঙ্গের যে শ্রেণীবিভাগ আগের দিন পড়িয়েছিলাম, অনুপ্রস্থ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, এগুলো পড়েছিলাম। গভীরতা হিসাবে অনুপ্রস্থ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ এই জিনিসটা পড়িয়েছিলাম। আজকে সমুদ্র তরঙ্গের কাজের প্রকৃতি অনুসারে, সমুদ্র তরঙ্গের কাজের প্রকৃতি অনুসারে প্রধানত সমুদ্র তরঙ্গকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে বিনাশকারী তরঙ্গ আর একটা হচ্ছে গঠনকারী তরঙ্গ। ঠিক আছে? বিনাশকারী তরঙ্গ মানে কি? যখন সমুদ্র থেকে যখন সমুদ্র থেকে কোনো স্রোত বা তরঙ্গ যখন উপকূলের দিকে আসছে এবং তটরেখার দিকে এসে বিপুলভাবে আছড়ে পড়ছে, যখন বিপুলভাবে আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ে উপকূল ভাগকে ক্ষয় করে সে আবার সেই পদার্থগুলোকে নিয়ে চলে যাচ্ছে, সেটাকে আমরা বলবো বিনাশকারী তরঙ্গ। তাহলে কি বললাম? যখন সমুদ্র থেকে কোনো তরঙ্গ উপকূলে এসে আছড়ে পড়ে এখানে ক্ষয় বেশি করছে, অর্থাৎ সঞ্চয়ের থেকে বেশি ক্ষয় করছে, সেটাকে আমরা বিনাশকারী তরঙ্গ বলবো। এবং এই বিনাশকারী তরঙ্গের ক্ষেত্রে আর একটা জিনিস মনে রাখতে হবে, এখানে উপকূলের ঢালটা, এখানে উপকূলের ঢালটা কিন্তু একটু বেশি হয় বিনাশকারী তরঙ্গের ক্ষেত্রে। আর একটা জিনিস আছে, এই বিনাশকারী তরঙ্গের ক্ষেত্রে সোয়াস অপেক্ষা ব্যাক সোয়াস শক্তিশালী। এবার সোয়াস কি, ব্যাক সোয়াস কি, এবার সেইটা আগে জানতে হবে। সোয়াস মানে কি? যখন সমুদ্র থেকে কোনো তরঙ্গ উপকূলের দিকে আসছে এবং উপকূলের দিকে এসে সেই জলটা আস্তেভাবে স্থিরভাবে গড়িয়ে যাচ্ছে এবং গড়িয়ে গড়িয়ে উপকূল ভাগকে সঞ্চয় করছে, অর্থাৎ পলি বালি বিভিন্ন সঞ্চয় করছে, সেটাকে সোয়াস বলছি। আর ব্যাক সোয়াসটা কি? ব্যাক সোয়াস ব্যাক সোয়াস হচ্ছে উপকূলে আছড়ে পড়ে সেই জলটা টেনে নিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ একটা জল টেনে নিয়ে যে চলে যাচ্ছে সেটাকে ব্যাক সোয়াস বলা হয়। এই ব্যাক সোয়াসে কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয়, অর্থাৎ ব্যাক সোয়াসেই কিন্তু উপকূল ভাগ বেশি ক্ষয় হয়। অর্থাৎ বিনাশকারী তরঙ্গের ক্ষেত্রে কি হয়, এখানে সোয়াস অপেক্ষা ব্যাক সোয়াস বেশি শক্তিশালী হয়, সেই জন্য এটাকে বিনাশকারী তরঙ্গ বলা হচ্ছে। আর গঠনকারী তরঙ্গ কি হয়? গঠনকারী তরঙ্গতে দেখা গিয়েছে উপকূল ভাগ সাধারণত মৃদু হয়, মৃদু ঢালু, এবং মৃদু ঢালু হয় বলে এখানে যখন সমুদ্র তরঙ্গ উপকূলের দিকে আস আসে তখন আছড়ে পড়ে না, ধীরভাবে সেই জলটা উপকূলের দিকে চলে আসে।
সেটাকে আমরা বলছি তো গঠনকারী তরঙ্গ। গঠনকারী তরঙ্গ মানে কি? এখানে কিন্তু ব্যাক সোয়াস অপেক্ষা সোয়াসটা বেশি শক্তিশালী হচ্ছে এবং শক্তিশালী হওয়ার জন্য উপকূল ভাগে এখানে পলি, বালি, মৃত্তিকা এগুলো কিন্তু জমা হচ্ছে, সেটাকে বলছি আমরা গঠনকারী তরঙ্গ। বোঝা গেল? তাহলে একটা হচ্ছে বিনাশকারী তরঙ্গ আর একটা হচ্ছে গঠনকারী তরঙ্গ। তাহলে এই বিনাশকারী তরঙ্গ এবং গঠনকারী তরঙ্গের সঙ্গে সোয়াস এবং ব্যাক সোয়াস এটা কিন্তু পার্থক্য পড়তে পারে, বইয়ে আছে, ভালো করে পার্থক্যটা পড়ে নেবে। অর্থাৎ সোয়াসের জলরাশি কি উপকূল ভাগে ধীরভাবে মৃদু ঢালু দিয়ে আসে এবং উপকূল ভাগে সঞ্চয় করে বেশি, আর ব্যাক সোয়াসটা হচ্ছে যেটা উপকূল ভাগে ক্ষয় করে বেশি। এই সোয়াসের ক্ষেত্রে কি হয়, জলরাশি যেরকম উপকূলের দিকে আছড়ে পড়ে না, ধীরভাবে চারিদিকে ছড়িয়ে যায়, অর্থাৎ অভিকর্ষের বিপরীতে কাজ করে। কিন্তু ব্যাক সোয়াসের ক্ষেত্রে কি হয়, একদম উপকূলে আছড়ে পড়ে জলরাশিটা একদম অভিকর্ষের দিকে সঞ্চালিত হয়ে চলে যায়, সেটা হচ্ছে ব্যাক সোয়াস বলছি। বোঝা গেছে? আচ্ছা, সমুদ্র তরঙ্গের ক্ষেত্রে আরও কিছু কিছু জিনিস আছে। যখন সমুদ্র তরঙ্গ যখন সমুদ্র তরঙ্গ সমুদ্রের মাঝামাঝি গভীর থেকে একটা তরঙ্গ আসে বা দূর থেকে একটা স্রোত ভেসে আসে, জলের উপর দিয়ে আসে, সেইটাকে বলা হয় তট অভিমুখী স্রোত। সেটাকে বলা হয় তট অভিমুখী স্রোত, অর্থাৎ তটের দিকে আসছে যে স্রোতটা, সেটাকে বলা হয় তট অভিমুখী স্রোত। কি বললাম, বোঝা গেছে? তাহলে যেই স্রোতটা দূর থেকে তটের দিকে আসছে তট অভিমুখী স্রোত, সেই তট অভিমুখী স্রোত উপকূল ভাগে আছড় আছড় খেলো এবং আছড়ে খাওয়ার পর দুই পাশে ভাগ হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ এই একটা তট অভিমুখী স্রোত, এইদিকে একটা অংশ চলে যাচ্ছে, এইদিকে একটা অংশ চলে যাচ্ছে, এইটাকে বলা হয় অনুতটীয় স্রোত। অর্থাৎ তট অভিমুখী স্রোত উপকূল ভাগে আছড়ে পড়ার পর এইদিকে একটা অংশ চলে যাচ্ছে, এইদিকে একটা অংশ চলে যাচ্ছে, এইটাকে বলা হয় অনুতটীয় স্রোত। তাহলে এইটা একটা তট অভিমুখী স্রোত আর নিচেরটা একটা তট অভিমুখী স্রোত। দুটো তট অভিমুখী স্রোত এখানে আছড়ে খাওয়ার পর দুই পাশে দুটো চলে যাচ্ছে, অর্থাৎ এই দিকে একটা আসছে আর এই দিকে একটা আসছে, এবং এই দুটো যখন মিলিত হচ্ছে, মিলিত হওয়ার পর যখন মিলিত হয়ে যাওয়ার পর একটা স্রোত কি হয়, এখন ভিতর দিয়ে পায়ের নিচ দিয়ে চলে যাচ্ছে, সেটাকে আবার বলা হয় চোরা স্রোত, সেটাকে কিন্তু বলা হয় চোরা স্রোত, ঠিক আছে? এই চোরা স্রোত কিন্তু যারা সমুদ্রেতে স্নান করতে যায় তাদের ক্ষেত্রে খুবই সমস্যা হয়। তা চোরা স্রোত মানে কি, পায়ের তলা থেকে মাটিটা চলে যাবে। বোঝা গেল? তাহলে তট অভিমুখী স্রোত, অনুতটীয় স্রোত আর চোরা স্রোত বা উজান তটীয় স্রোত এটাকে বলা হচ্ছে। তাহলে এখানে এই টপিকগুলো আমি বললাম, তরঙ্গের কাজের প্রকৃতি, বিনাশকারী তরঙ্গ, গঠনকারী তরঙ্গ, সোয়াস, ব্যাক সোয়াস, তট অভিমুখী স্রোত, অনুতটীয় স্রোত আর চোরা স্রোত। এবার সমুদ্র তরঙ্গের কাজ, অর্থাৎ সমুদ্র তরঙ্গ একটা বহির্জাত প্রক্রিয়া, যেরকম নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ, সমস্ত কিছুর কাজ রয়েছে, সেরকম সমুদ্র তরঙ্গেরও কিন্তু কাজ আছে। সমুদ্র তরঙ্গেরও ক্ষয় কাজ আছে, সমুদ্র তরঙ্গেরও সঞ্চয় কাজ রয়েছে। সেরকমই সমুদ্র তরঙ্গের কাজ বলতে ক্ষয় কাজের পদ্ধতিগুলো কি কি রয়েছে, ক্ষয় কাজের পদ্ধতিগুলো কি কি? এক হচ্ছে জলপ্রবাহ ক্ষয়, অর্থাৎ জলটা যখন সমুদ্র উপকূলে আছড় আছড় মানে আছড়ে খেয়ে পড়ে, তখন জলের একটা গতি থাকে, সেই গতিতে আছড়ে খাওয়ার পরে যেই ক্ষয়টা হচ্ছে সেটাকে বলা হয় জলপ্রবাহ ক্ষয়। এবং জলপ্রবাহ যখন জলটা উপকূলের দিকে আছড় খেলো এবং শিলাস্তরের মধ্যে যদি ছোট ছোট ফাটল থাকে, সেই ফাটলের মধ্যে জলগুলো কিন্তু প্রবেশ করে এবং জলগুলো যখন প্রবেশ করছে তখন সংকুচিত হয়ে যাচ্ছে এবং যখন আবার জলের ঝাপটানটা ব্যাক হয়ে চলে যাচ্ছে, ওই যে বায়ুটা সংকুচিত হয়ে গেল এবং জলটা যখন ফিরে যাচ্ছে তখন কিন্তু সে ফিরে যাওয়ার সময় ভেতরে যে বায়ুটা প্রবেশ করলো সেটা কিন্তু প্রসারিত হতে চাইছে, সেই প্রসারণের ফলেই যেই ক্ষয়টা হয় সেটাকে বলা হচ্ছে অভিঘাত চাপ, এবং অভিঘাত চাপের চাপের ফলেও কিন্তু ক্ষয়টা হয়। তিন নম্বর ক্ষয় হচ্ছে অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় জিনিসটা কি? অবঘর্ষ ক্ষয় কি? তার সমুদ্রের তরঙ্গের সাথে বা সমুদ্রের স্রোতের সাথেই যে নুড়ি কাকর বালিগুলো আসে, সেই বালি নুড়ি কাকর বালিগুলো এসে উপকূলে সজোরে আঘাত করে এবং সজোরে আঘাত করার পরে যে ক্ষয়টা হয় সেটাকে বলা হচ্ছে অবঘর্ষ ক্ষয়। বোঝা গেল? তাহলে কি বললাম? অবঘর্ষ ক্ষয় অর্থাৎ ধরো এটা নুড়ি কাকর বালি, এখানে গিয়ে আঘাত করলো সরাসরি, সেটাকে বলা হচ্ছে অবঘর্ষ ক্ষয়। আর ঘর্ষণ ক্ষয়টা কি? ঘর্ষণ ক্ষয়টা হচ্ছে পাশাপাশি নুড়ি কাকর বালিগুলো যখন যায় একে অপরের সঙ্গে যখন আঘাত প্রাপ্ত হচ্ছে সেটাকে বলা হচ্ছে ঘর্ষণ ক্ষয়। আর দ্রবণ ক্ষয় কি? দ্রবণ দ্রবণ ক্ষয় যেমন একটা গ্লাসে চিনি দিলে নুন দিলে যেমন গুলিয়ে যায়, সেরকম দ্রবণ ক্ষয় হয়। অর্থাৎ জলের সাথে বিভিন্ন জলে, সমুদ্রের জলে বেশিরভাগ লবণ থাকে, ঠিক আছে, বেশিরভাগ লবণ থাকে, সেই লবণযুক্ত জল যখন শিলাস্তরের সাথে বিক্রিয়া হয়, শিলাস্তরে বিভিন্ন ক্ষয় হয়, সেইটাকে বলা হচ্ছে এই দ্রবণ ক্ষয়। বোঝা গেল? তাহলে সমুদ্র তরঙ্গের কাজের প্রকৃতি অনুসারে ভাগ করা হচ্ছে বিনাশকারী তরঙ্গ, গঠনকারী তরঙ্গ এটা কাকে বলে এবং এর পার্থক্য, সোয়াস ব্যাক সোয়াস কাকে বলে এর পার্থক্য, তট অভিমুখী স্রোত, অনুতটীয় স্রোত, চড়া স্রোত। আর সমুদ্র তরঙ্গের কাজ জলপ্রবাহ ক্ষয়, অভিঘাত চাপ, অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয়, এই টপিকগুলো রয়েছে। এবং এর পরের ক্লাসে আমি সমুদ্র তরঙ্গের কাজের ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ আমি কিন্তু পড়াবো, ঠিক আছে।